গ্রাম বাংলায় একটা প্রচলন কথা আছে না, আগের হাল যেখানে যায় পিছের হালও সেখানে যায়। কথাটা খুবই সত্যি, সেটা আমি আজকের থেকে বিশ্বাস করি। যদিও আগেও বিশ্বাস করতাম, আজকে থেকে পুরোপুরি বিশ্বাস করি। কেন বললাম সেটা বলবো। এই যে আমার ছোট মেয়ে, সে সকালের নাস্তাটা খাচ্ছে। আজকের মানে নাস্তা, আজকের না, আমি প্রায় নাস্তা বানাই না, তাই ও ভাত খেতে চায় না। ও এরকম টুকটাক যা থাকে দুধ নিছে, বিস্কুট নিছে আর ওয়েফার নিছে। এই যে আমার সাথে দুষ্টামি করতেছে। সে বলতেছে, আম্মু আমি আফুর সবসময় সুনাম করো, আমার করো না কেন? আমি বলি তুমি তো কামচোর। বলে না, আমিও আজকে থেকে কাজ করব, আর সবাইকে বলবা যে আমিও কাজ করি। তার জন্য সে নিজের নাস্তাটা নিজে খেয়ে এরপর আসলো আমার বেডটা গুছাতে। এই যে সে আমার বেডটা এরকম করে গুছাইছে। কেমন হয়েছে বেড গুছানো আপনারা বলবেন। আর আমার ছোটো মেয়ের জন্য দোয়া করবেন, ওর খুবই ইচ্ছা ওর কামচোর নামটা জানি না থাকে, ওইটা জানি আমি আর না বলি, ও তাইলে সবসময় কাজ করে দেবে। এই যে তারপরে বিছনাটা গুছিয়ে এরপরে চলে গেল কাঁঠাল ভাঙতে, কারণ আমাদের বাসায় কাঁঠাল ও বা ওর বাবাই ভাঙে। ও আগে ভাঙতো না, ও এবছর ভাঙতেছে, আর এর আগে সবসময় ওর বাবা ভাঙতো। তারপরে চলে যাব রান্নাতে। এই যে প্রথমে বলছিলাম যে মানে আগের হাল যেখানে যায় পাশের হালও সেখানে যায়, এটা বলার কারণ হয়েছে আমার মেয়ে, কারণ আমি সবসময় বড় মেয়ের প্রশংসা করি, কাজ করে, সেই জন্য ও এখন কাজ করে। সেই জন্যই বলছিলাম যে আগের হাল যেখানে যায় পাশের হালও সেখানে যায়। প্রথমে পাকঘরটা গুছিয়ে দিয়েছে, তারপরে বিছনা গুছিয়ে দিয়েছে, এবার কাঁঠাল ভেঙে দিয়েছে। এরপরে আমি চলে আসলাম রান্নায়। যেহেতু রান্নাঘরটা আজকে মানে গুছানোই ছিল, তাই আমি রান্নায় চলে আসলাম। রান্নাটা প্রথমে এখানে চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে এখানে মরিচটা দিয়ে, মরিচ, হলুদ, রসুন এগুলো একসাথে ব্লেন্ড করা আছে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমার রিলস ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি অনেকগুলো পুঁইশাক কেটেছি, সেগুলো রান্না করব। এগুলো কষাতে কষাতে চুলায় একটু ছিটকে উঠে আমি সেটা মুছে নিই বারবার, কারণ আমার এরকম ছিটাছিটি হইলে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। এই যে কষানো হয়ে গেছে, এবার এখানে পরিমাণ মতন পানি দেবো। তবে পানিটা তো বেশি দেওয়া যাবে না, কারণ চুলাতে যতটা পানি দিতে হয়, চুলার রান্নাতে যতটা পানি দিতে হয় মানে গ্যাসের চুলাতে, কিন্তু এই কুকারের রান্নাতে এত পানি দিতে হয় না, কারণ এতটা টানে না। তারপরে আমি পুঁই শাকগুলো দিয়ে নেব। এখানে পুঁই শাক মোটামুটি অনেকগুলো আছে, তাই আমি দুইবারে শাকটা দিয়ে নিয়েছি, একবারে হয় নাই। দুইবারে দিয়ে নেওয়ার কারণে আমার রান্না করতে সুবিধা হয়েছে। তবে শাকের কালারটা হয়তো আজকের বেশি ভালো হবে না মনে করছিলাম, কিন্তু একেবারে খারাপ হয় না, কারণ শাকটার একটু বয়স হয়েছে, সেই জন্য মনে করছিলাম কালার তো ভালো হবে না। এই যে আমি দুইবারে শাকটা দেওয়া শেষ করলাম। তবে আমি তার মানে কালার ভালো হোক বা না হোক আমি তারপরেও ঢাকবো না, কারণ ঢাকলে কালারটা বেশি খারাপ হয়ে যাবে, কারণ যেহেতু শাকগুলোর অনেক বয়স হয়েছে। এই যে আমি এভাবে একটু একটু নাড়তে চাড়তে নাড়তে চাড়তে মানে মজিয়ে নেব, শাকটা কমিয়ে নেব, ঢাকনাটা এখন দিব না। এই যে দেখেন শাকটা আস্তে আস্তে কিন্তু কমতে আছে, এই যে অনেকটা কমে আসছে। এখন আমি একটু উল্টে পাল্টে দেবো, কারণ উল্টে পাল্টে দিলে নিচেটা উপরে উঠবে, উপরেরটা নিচে যাবে, তাইলে ভালোভাবে সেদ্ধ হবে। আমি তো মনে করছিলাম শাকগুলো সেদ্ধ হবে না। এই যে দেখেন এখানে মিষ্টি কুমড়োর শাকও আছে অল্প করে, সেটাও আমি দিয়ে দিয়েছি।
এই যে দেখেন শাকগুলো আমার রান্না প্রায় হয়ে গেছে, এইবার ঢেকে দিলাম। তবে কালারটা একেবারে খারাপ হয় নাই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। দেখতে থাকেন আমার ভিডিওটি। আর আমার কাজে ও কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।